মিক্স ফ্রাইড রাইস রেসিপি না খেলে বুঝবেন না, দারুণ মজার চিংড়ি মিক্স ফ্রাইড রেসিপিটা তৈরি করে ফেলবো। তো হাফ কাপ তেলের উপরে দুটি ডিমকে ভালো করে ঝরঝরা করে ভেজে নেব। আগে থেকে সিদ্ধ করে রাখা এক বাটি বাসমতি রাইস দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। 2 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে সুইট কর্ন এবং গাজর কুচি, পেঁয়াজ কুচি, ভেজে রাখা চিংড়ি মাছ এবং এক চামচ ঘি দিয়ে ভালো করে এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস এবং পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিবেশন করুন দারুণ মজার ফ্রাইড রাইস রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সুইট ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। দারুণ মজার রেসিপি, কার না পছন্দ এই ফ্রেঞ্চ ফ্রাই, খুবই মজা হয়, খুবই আমি। তো চলুন তৈরি করি। একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, এভাবে করে আমি খোসা ছাড়িয়ে এখন পিস পিস করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে কেটে ভালো করে ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, দিয়ে এগুলোকে ভালো করে কর্নফ্লাওয়ার লাগানোর পরে সবগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, তবে নাড়াচাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন শেপ না আসছে। দেখুন প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে। সয়া সস, ওয়েস্টার সস দিয়ে একটি ভালো সস তৈরি করে এর উপরে তিল ছড়িয়ে দিয়ে এপাট ওপাট করে নেড়ে চেড়ে রেডি হয়ে গেল আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। পরিবেশন করুন মজার ফ্রেঞ্চ। বাচ্চা কিংবা বড় সবাই টিফিনের কথা চিন্তা করছেন, আর চিন্তা করতে হবে না, ঝটপট তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপি। পাউরুটি এক পিস নিয়েছি, তার মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন ঘি বা তেল ব্রাশ করে দিবেন। দুটি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একটি ডিম আর সিদ্ধ করে রাখা কিছু সবজি দিয়ে দিচ্ছি। এর উপরে যে কেটে রাখা পাউরুটিটা ছিল ওটা দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিব। ভেজে নিয়ে মাঝখান দিয়ে কেটে পরিবেশন করব দারুণ মজার টিফিন রেসিপি। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার টিফিন। ঝটপট তৈরি করে ফেলুন দারুণ মজার ডোনাট। অসাধারণ এই রেসিপি কার না পছন্দ। তো চলুন তৈরি করি কিভাবে। তো একটি বাটিতে 3টি ডিম ভেঙে নিয়েছি, নিয়ে দিয়েছি 1 চামচ চিনি, 1 চামচ ইস্ট আর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ, দিয়ে ভালো করে এটাকে হালকা একটু তেল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে ফেলতে হবে। শক্ত ডো তৈরি করে এরপরে ডোনাট আকারে রুটি বেলে এভাবে করে সম্পূর্ণ ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রাখতে হবে। যখন দেখবেন ফুলে উঠেছে, 10 মিনিটের মতো ফুলে ওঠার পরেই আমরা তেলে ভেজে নেব। তো দেখুন হয়ে গিয়েছে আমাদের দারুণ ইয়ামি ইয়ামি ডোনাট। না খেলে বুঝবেন না।